বন্ধুরা, মহাকাশের করোনা বোরিয়ালিস নক্ষত্রমণ্ডল বা নর্দার্ন ক্রাউনের বাইনারি তারা ব্যবস্থা খালি চোখে দেখতে সাধারণত খুবই ম্লান। তবে প্রতি ৮০ বছর বা এরকম সময়ের ব্যবধানে এই নক্ষত্রপুঞ্জের দুটি তারার মধ্যে স্থানচ্যুতি ঘটে। এ সময় বড় সংঘর্ষে জড়ায় তারা। সংঘটিত হয় বিশেষ ধরনের পারমাণবিক বিস্ফোরণ। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা বলছে, ওই বিস্ফোরণের ফলে যে আলোর দ্যুতি ছড়াবে সেটি দৃশ্যমান হবে একটি নতুন তারার মতো, আর তা ধ্রুবতারার মতোই উজ্জ্বল। মনে হবে আমাদের রাতের আকাশে এ তারা হঠাৎই কয়েকদিনের জন্য হাজির হয়েছে। এ নিয়ে অন্তত তিনবার এমন ঘটনা সাক্ষী হয়ে থাকবে মানবজাতি। প্রথমবার এমন ঘটনা আবিষ্কার করেন ১৮৬৬ সালে আয়ারল্যান্ডের বহুশাস্ত্রবিদ জন বার্মিংহাম। এরপর একই ঘটনা আবার দেখা যায় ১৯৪৬ সালে। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির জ্যোতির্বিদ সুমার স্টারফিল্ড এ ঘটনার জুৎসি নাম দিয়েছেন। বার্তা সংস্থা এফপি কে স্টারফিল্ড বলেন, নোভার নবজ্যোতিষ্ক এই ফেটে পড়া দেখতে খুবই উৎসুক হয়ে আছেন তিনি। ১৯৬০-এর দশক থেকে এ জ্যোতির্বিদ ব্লেইজ স্টার নামে পরিচিত নক্ষত্রপুঞ্জটি করোনা বোরিয়ালিস এর ওপর মাঝে মধ্যেই কাজ করেছেন। আগামী ৫ মাসের মধ্যে ঘটতে যাওয়া দুই তারা ওই বিস্ফোরণ থেকে জ্যোতির্বিদেরা কি তথ্য খুঁজে বের করবেন সে বিষয়ে অনুমান নির্ভর একটি গবেষণা নিবন্ধ তৈরির কাজ শেষ করছেন স্টারফিল্ড। আমাদের পরিচিত ছায়াপথ মিল্কিওয়ে ও আশপাশের গ্যালাক্সিতে মাত্র ১০টির মতো রিকারিং নোভা রয়েছে। সাধারণ নোভা বিস্ফোরিত হতে পারে প্রতি ১ লাখ বছরে। তবে দুই তারার অদ্ভুত সম্পর্কের কারণে রিকারেন্ট নোভার বিস্ফোরণ কোনো একজন মানুষের জীবনে একাধিকবারও ঘটতে পারে। নোভা নিয়ে গবেষণা করেছেন জার্মান জ্যোতির্বিদ ইওয়াকিম ক্রাউটার। অবসরে যাওয়া জার্মানির এই বিজ্ঞানী বলেন, টি করোনা বোরিয়ালিসের ওই বিস্ফোরণের দৃশ্যে নজর থাকবে অনেকের মতোই জেমস ওয়েব মহাকাশ টেলিস্কোপেরও। এই জ্যোতির্বিদ বলেন, বিরল ওই ঘটনা যখন ঘটবে তখন সে দৃশ্য দেখতে টেলিস্কোপের মতো আধুনিক প্রযুক্তির সহায়তা নেওয়ার প্রয়োজন আপনার নেই। শুধু ঘর থেকে বাইরে যান ও করোনা বোরিয়ালিসের দিকে তাকিয়ে থাকুন, তাতেই দেখবেন অভাবনীয় সেই দৃশ্য। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।